আমাদের লাভ স্টোরিটা শেয়ার করতে। প্রথম আলাপ কোথায়? ও স্কুল থেকে ফিরছে সাইকেল নিয়ে। রমজান বলে আমার একটা ছেলে আছে যে খুব ভালো চরিত্রের। বন্ধুটা যেদিন প্রথম রমজান বলে আমি সেদিনই বাড়ি গিয়ে ফেসবুক খুলে দেখি। এখন আমরা ব্রেকফাস্টের জন্য হালকা ফুলকা কিছু খাবার দাবার নিয়ে নিচ্ছি।
আইসক্রিম খাবে?
হ্যাঁ, আইসক্রিমটা নাও তো। সকাল সকাল আইসক্রিম নিয়ে নিয়েছি এইসব স্ন্যাক্সের সাথে।
এই প্যাকেট রোটি,
বলো কিছু নেই, কি করা যাবে?
দই,
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। গাড়ি আসছে। আর ওই যে দেখতে পাচ্ছ মিরিক লেক। এখন তো আমরা আছি মিরিকে। লাস্ট ব্লগে তোমরা দেখেইছো মনেস্ট্রি থেকে ফিরছিলাম, সেই ওইখানে গিয়েছিলাম, ওই অত দূরে, ওই যে ওই মনেস্ট্রিতে।
এই মনেস্ট্রিটা।
তো এখন তো ফিরেছি, এখন একটু ব্রেকফাস্ট করতে হবে না বলো তো?
কিন্তু ব্রেকফাস্টের লুচি ফুচি পছন্দ হচ্ছে না।
হ্যাঁ, আমার এখানকার জিনিস পছন্দ হচ্ছে না কেন?
ফেলবে না কিছু, হ্যাঁ ডাস্টবিন আছে, ডাস্টবিন।
হ্যাঁ হ্যাঁ, আমাকে নিয়ে এত ভয় পাও কেন তুমি?
কারণ তুমি এরম করো সেই জন্য
ওইখানে এবারে কি বোটগুলো চলছে না?
হয়তো চলছে না, বা চলছে, হতে পারে চলছে।
এটা ভালো খেতে।
হুম
হুম, তো এখন আমরা যাবো মিরিক লেকে। সারাদিনের ব্লগটা দেখতে থাকো। আজকে আবার আমাদের রিটার্ন, তো এটার সাথে কন্টিনিউ হবে। গাইস চলো যাচ্ছি তো গুটি গুটি পায়ে, স্বামী স্ত্রী মিরিক। টুরিস্ট আছে এখানে দেখো, হালকা ফুলকা লোকজন দেখতে পাচ্ছি। ভিতরে চা পাওয়া যায়? মিস্টার খান এখন আমাকে খাওয়াবে চা। চলো দেখি কিরকম চা পাওয়া যায়। না, এটা কি একটা ক্যাফে? চায়ের ক্যাফে? ওকে, একটা ক্যাফে। বাহ, কি সুন্দর ভিউটা দেখা যাচ্ছে দেখো। ওয়াও, ওই দেখো I love Mirik, দেখতে পেয়েছো গাইস? এখানে এটা স্পেশালিটি কি চায়?
হ্যাঁ, স্পেশাল চায়ের জন্য
এখানে কিসের দুধের চা পাওয়া যায়?
গরুর দুধেরই প্যাকেট, প্যাকেট আছে এখানে।
সত্যি গরুর দুধের তো?
হুম,
গাইস কোথায় ছাগলের দুধ, কোথায় মোষের দুধ। আমি এই করে দুদিন চা খাইনি জানো। আমার দুঃখগুলো আর কাকে বলি। ঘুরে মজা পেয়েছি তবে।
চা খাবে তো প্রথমে, আর কিছু সকালে ব্রেকফাস্টের মতো
হ্যাঁ, নিলে এত কিছু স্ন্যাক্স।
ওগুলো তো খাবো ওখানে বসে।
তুমি দেখো মেনু কার্ড। গাইস বসলাম তো লেকের ধারে এই ক্যাফেটাতে, চা অর্ডার করেছি। দার্জিলিং স্পেশালিটি অর্ডার করা হলো, যার প্রাইস হচ্ছে একশো নব্বই টাকা। একশো নব্বই টাকায় বোধহয় সাত প্যাকেট দুধ হতো, পনেরো দিনের চা হতো।
পঁচিশ টাকা করে দিলে সব থেকে হতো।
ঠিক আছে, ট্রাই তো করতেই হবে বলো। কত টাকা ঘুরতে এলে কি কম টাকা খরচ হয়? তোমরা অনেকেই বাজেট জিজ্ঞাসা করছো, আমি ফিরে একটা বাজেট নিয়ে ব্লগ বানাবো। তবে দার্জিলিং তোমরা চাইলে কিন্তু অনেক রিজনেবল ভাবে ঘুরে যেতে পারো। তবু হ্যাঁ বুক করে নেবে।
হ্যাঁ, কোনো ট্রাভেলার্সকে বুক করে নিলে তারা পাঁচ ছ হাজারে ট্যুর করে দেয়, মানে এনজেপি টু এনজেপি।
হ্যাঁ, কিন্তু সেই ট্যুরটা না মনের মতো হবে না। তার থেকে বরং আমাদের মতো যদি একদিন পার্সোনাল গাড়ি করে স্পেশাল জায়গাগুলো ঘুরে নাও, তারপর শেয়ার গাড়ি করে যাতায়াতটা করো, মিনিমাম দশ হাজার বারো হাজার টাকা মাথা পিছু দিলে একটা ঠিকঠাক ঘোরা ঘুরতে পারবে। তো যাই হোক, বাজেট নিয়ে আমি পরে একটা ব্লগ বানাবো। এখন চা অর্ডার করেছে, আর রমজান একটা জিঞ্জার টি অর্ডার করেছে, তো ততক্ষণে আমি রিলসটা আপলোড করে দিই। আর এইদিকে একটা ছোট্ট পার্ক মতো আছে, তাই না বল?
ছিল এক সময়, এখন বন্ধ হয়ে খারাপ হয়ে গেছে, কিছু নেই আর, মানে মেনটেনেন্স করে না এখানে কিছু।
হুম। আর এক সপ্তাহ পর থেকে টুরিস্ট আসতে শুরু করবে, তাই না, পুজোর ছুটিতে?
হ্যাঁ, এখানে একটা আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ উঠছে,
I love my India. আমি ইন্ডিয়া যাব, আমি আমার ইন্ডিয়া যাব, আমার কলকাতা যাব, আমার ইন্ডিয়া ওটা।
এটাই ইন্ডিয়া। কি হলো কি?
গাইজ এসে গেছে চা। চায়ের তো কোয়ান্টিটি মনে হচ্ছে অনেকটা করেই আছে দেখে, তাই না বলো?
হুম,
একটা অর্ডার করলেই হতো।
The ginger tea and this one is Darjeeling roasted tea.
আচ্ছা,
okay, thank you. Sugar light है ना, मतलब ऐड कर सकते।
Sugar अभी इसमें होगा शायद शुगर।
ओके, जिंजर टी में
ये हाँ,
আর ওটাতে সুগার নেই
उसमें उसमें
शुगर नहीं।
ইহা পে,
उसमें डालिए, उसमें इसमें वो वाला है। ओके,
ঠিক আছে। এটা আমুল দুধের চা, হ্যাঁ, এটা ভেবেই আমার শান্তি লাগছে।
আগে ট্রাই করো তারপরে।
চিনি দেবো না? আচ্ছা, রমজানেরটা হচ্ছে ginger tea,
Ginger tea,
Ginger tea and Darjeeling roasted.
thank you.
ভীষণ কড়া, গ্রিন টি যেমন হয় খেতে না।
বললো তো রোস্টেড টি ভালো লাগেনি?
হ্যাঁ ভালো, একটু চিনি লাগবে।
তুমি বুঝতে পেরেছো, মুখ দেখে বোঝা যাচ্ছে কতটা ভালো।
মায়ের হাতের চায়ের সমান কি আর কিছু হয়?
এটা এর সাথে মুড়ি লাগবে, চানাচুর লাগবে, একটু ভিজিয়ে, লেরো ভিজিয়ে, ঠিক আছে, মানে
একটু চিনি তো, নুন নয় তো?
সুগার ফ্রি হলে এটা
ও দেখো কতটা দেবো, পুরোটা দিয়ে দেবো?
পুরোটা দিয়ে তো কিছু হবে না তো।
ও তোমার কথা শুনে কিন্তু দিলাম। হ্যাঁ গাইস, তোমরা সাক্ষী, রমজান বললো।
হ্যাঁ,
তোমারটাতে দিয়ে দেবো? তোমারটা টেস্ট করে দেখি,
আমারটাই আছে,
যেটা ভালো লাগবে সেইটা খাবো। হুম, এটা ভালো খেতে,
তাহলে ওইটা চেঞ্জ করে নাও
প্লিজ।
প্লিজ।
ওটা একশো নব্বই আর এটা কত?
পঞ্চাশ
এখন দাম দিলে সবকিছু হয় না, এটা টেস্ট।
দাম দিলে নয়, মানে টেস্ট আলাদা আলাদা মুখে সবাই, শুধু দাম ভেরি।
হুম হুম, এটা জিঞ্জার টি, এটা এটা ঠিক আছে, এটা টেস্ট ভালো, এটা নর্মাল আমাদের বাঙালিদের খাওয়া যাবে। ওটা একটু কেমন green tea green tea type খেতে।
এই সাইজের
হুম, আগেকার দিনে তো আমার দিদুরাকে, দিদুদেরকে আমার শাশুড়ি মাও তো এখনো বাটি করে চা খায়, যে যেটাতে কমফোর্টেবল, মানে চা হচ্ছে ইমোশন, যে যেভাবে খায়। ও বল, তুমি রান্না বান্না পারো তো বল, আমি করে খাওয়াবো তো?
বলো। হ্যাঁ, তা তো দেবো।
ডাল আলু ভাতে ভাত রোজে,
রোজের আর সেদ্ধ সেদ্ধ সবজি।
সেদ্ধ সবজি, মাছ ভাজা মন্দ হবে না।
এটা গায়ে করতে দাও তো আমাকে একটু, তুমি তো কেড়ে নিলে। আমি
রমজানের থেকে আমি ওর ফ্লেভার, মানে ও যেই চাটা অর্ডার করেছিল সেটা আমি নিয়ে নিয়েছিলাম, আর আমারটা ওকে গুছিয়ে দিয়েছিলাম।
না না ঠিক আছে।
ওই যার জন্য যেটা, তাই না? তুমি একটু কড়া ফ্লেভার পছন্দ করো, আমারটা নর্মাল।
দুজনে দুটো গিয়ে দু রকমের।
এই সুন্দর ওয়েদার, তার সাথে মনের মানুষ, হাতে প্রিয় খাবার, সবকিছু মিলেমিশে,
প্রিয় পানীয়
প্রিয় পানীয়, প্রিয় খাবার অবশ্য বিরিয়ানি, প্রিয় পানীয় ঠিক আছে। তো সবকিছু মিলিয়ে তোমরা অনেকেই জিজ্ঞাসা করো আমাদের লাভ স্টোরিটা বলতে, লাভ স্টোরিটা বলতে, সব স্টোরি খতম হয়ে গেছে।
নেই, নেই আছে না, অত কিছু শেয়ার করা যাবে না।
তো আজ না হোক কাল তো সবার সাথে শেয়ার করবো আমি, কারণ সবাই আমার বাড়ির লোক।
হ্যাঁ
তো সবাই বলো আমাদের লাভ স্টোরিটা শেয়ার করতে। তো আজকে মিরিক লেকে বসে কয়েকটা কথা বলাই যায়, কয়েকটা প্রশ্নই রমজানকে করি। হ্যাঁ, তাকাও ওইদিকে।
ঠিক আছে,
চলো আমাদের লাভ স্টোরি আমাদের ঘরে বসেই শেয়ার করব, কিন্তু আজ আমাদের বন্ধুত্বের কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি।
এটা বলো।
বলো আমাদের প্রথম আলাপ কোথায়, প্রথম যোগাযোগের মাধ্যম?
ও না, আলাপ আলাপ যদি বলো, প্রথম আলাপ রূপসে, প্রথম দেখা।
দেখছো গাইস কেমন ভাবছে, একটু জোরে বলো, কেউ শুনতে পাবে না।
হ্যাঁ, প্রথম আলাপ রূপ রূপ আমাদের রেস্টুরেন্ট, হ্যাঁ, রূপসে,
প্রথম সামনাসামনি দেখা হচ্ছে আমাদের ওখানে একটা রেস্টুরেন্টে রূপসে, কিন্তু আমি ওকে প্রথম দেখেছিলাম আমাদের ওখানে কালীপুর মোড়ে।
কালীপুর মোড়ে।
ও স্কুল থেকে ফিরছে সাইকেল নিয়ে, প্রথম দেখা, সাইকেল নিয়ে ফিরছে, ছাতাটা না গার্ড করে নিয়েছে। ও একটু তখন মেয়ে দেখলে হয়তো লজ্জা পেতো, বা আমাকে দেখে লজ্জা পেয়েছে কিনা আমি বলতে পারবো না, আজ থেকে এগারো বছর আগের কথা বলছি। ছাতাটা নিয়ে, আর ওর হাতের ঘড়িটা আমায় অ্যাট্রাক্ট করেছিল। এই ঘড়িটা না, ওটা অন্য ঘড়ি ছিল, ওটা আমায় অ্যাট্রাক্ট করেছিল। তো তারপরে হচ্ছে আমি তার আগে না প্রায় এক বছর আমাদের শুধু মেসেজেই কথা হয়েছে, বলো এক দেড় বছর না আমি চিনতাম রমজান লম্বা বেটে কালো মোটা, আমি কিচ্ছু জানতাম না। শুধু বন্ধুরা বলেছিল, কি বলেছিল গো?
সে তুমি জানো তোমায় কি বলেছে।
বন্ধুরা বলেছিল তোর মতোই একটা ভালো ছেলে আছে, মানে আমি তো মেয়ে, তুই যেমন ভালো তেমন একটা ভালো ছেলে আছে, মেয়েদের দিকে তাকিয়ে কথা বলে না। দেখো ওটা ঢপ মেরেছিল মনে হয়, তাই না?
না, একদমই না, না,
না না সত্যি তাই। তো ওই যে বলেছিল যে ক্যারেক্টারটা ভালো, আর বন্ধুরাই বন্ধুদের ক্যারেক্টার সবচেয়ে ভালো জানে, মা বাবার চেয়েও ভালো, যাদের সাথে আমরা চব্বিশ ঘন্টা মিশি না, ক্যারেক্টারটা তারা বেশি ভালো জানে।
अहिले खाना पर्छ नि कि यता पैसा
হ্যাঁ, একটা বন্ধুর একটা মানে কাছের তোমার জন্যই সব থেকে ভালো কালেকশন।
তো হ্যাঁ, তো ওকে আমার ভালোবাসার কারণ প্রথম হচ্ছে আমি চেয়েছিলাম বরাবরই আমি যার লাইফে যাব প্রথম হয়ে যাব। হ্যাঁ, আমি কি তোমার লাইফে প্রথম?
আচ্ছা।
আলহামদুলিল্লাহ। তো দেখো, প্রথম দ্বিতীয় বলে কিছু হয় না। আমি যদি ওর সাথে না ভালো থাকতাম আমি কখনোই এগোতাম না। ভালো থাকাটা ইম্পর্টেন্ট। ও আমাকে ভালো রেখেছে বলে আমি ভালো আছি আর একসাথে আছি। শুধু ভালোবাসি, ও আমার ওর সাথে খারাপ ব্যবহার করছে বা আমার ফ্যামিলিকে সম্মান দিচ্ছে না। আমি আমাদের সম্পর্কের শুরুতে ওকে একটা কথা বলেছিলাম যে তুমি আমার বর কতটা হবে ফিউচার আমি জানি না, আমার বাবা মায়ের ছেলে হতে হবে, আমার ভাই বোনের দাদা হতে হবে, তাই না? শুরুতেই আমি এই কথাটা বলেছিলাম, কিন্তু সত্যিই তাই চেষ্টা করে পালন করার। আর আমাদের প্রথম কথা হচ্ছে ফেসবুকে, তাই না?
হুম।
আমার ফেসবুকে আমি যেদিন প্রথম এই পৃথিবীতে আমি জানতাম না রমজান বলে কেউ এক্সিস্ট করে, আমার বন্ধু বলছে রমজান বলে এরকম একটা ছেলে আছে যে খুব ভালো চরিত্রের। এটাই এটাই একমাত্র জিনিস যেটা আমাকে অ্যাট্রাক্ট করেছিল, ক্যারেক্টারটা, আর কিচ্ছু না। আমি জানতেও চাইনি ফর্সা কালো বেটে মোটা, আল্লাহ যা দিয়েছে অনেক সুন্দর। তো তারপরে হচ্ছে বন্ধুটা যেদিন প্রথম রমজান বললো, আমি সেদিনই বাড়ি গিয়ে ফেসবুক খুলে দেখছি রমজান খান ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে। তাই তো? কেন পাঠিয়েছিল?
আমাকেও সকালে বলেছিল।
ওকেও সেদিন সেদিনই সকালে বলেছিল। সেই বন্ধুর কাছে আমরা অনেক কৃতজ্ঞ। লজ্জা পেয়ে গেছে। এইভাবেই টুপি গার্ড করে যাচ্ছিল প্রথমবার, জানো?
সাত
তার মানে তুমি ছাতা গার্ড করে তুমি আমাকে দেখে নিয়েছিলে, আমি কালীপুরে দাঁড়িয়েছিলাম, দূর থেকে দেখে নিয়েছিল।
আমি দূর থেকে।
আর আমি না এক দেড় বছর যে কথা বলতাম জাস্ট মেসেজে, ফ্রেন্ডস যেমন হয়, আমরা অ্যাকচুয়ালি ভালো বন্ধু, কি করছো পড়াশোনা, এই সেদিনও আমাদের লাইফে এগোনো নিয়ে কথা, আজও লাইফে এগোনো নিয়েই কথা। আর যাই হোক, একই সমবয়সী হলে এটাই হয় যে কোনো ফ্রেন্ডশিপ রিলেশনশিপে সবসময় কেরিয়ারটাই বেশি প্রায়োরিটি পায়, বড় হতে হবে একসাথে। তো তারপরে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালো, অ্যাকসেপ্ট করলাম, সেই থেকে কথাবার্তা শুরু হলো। বাড়ির কাহানি, বাড়িতে কিভাবে জানলো, কিভাবে মানলো, কি হলো, সে তো চড়াই উতরাই ধাপে ধাপে অনেক কিছু পেরিয়ে এসেছি আমরা। ওগুলো আমাদের ঘরে বসে একদিন তোমাদের সাথে শেয়ার করব কিছু বছর পর।
পরে, কিছু বছর পরে।
হ্যাঁ, তো এখন আমাদের প্রথম আলাপটা বললাম। তো বলো, তুমি কি আমার সাথে হ্যাপি?
হুম।
আমার আগে কটা মেয়েকে প্রপোজ করেছিল?
ডজন খানেক।
বলছে ডজন খানেক।
একদমই না। চলো।
বাট রমজান রোশনারা নামটাতেও অনেক মিল আছে বলো। আর আমি এটা বিশ্বাস করি যে আমাদের সম্পর্কটা আল্লাহ, সব সম্পর্কই আল্লাহ করেছে, কিন্তু আমাদের সম্পর্কটা বোধহয় একটু বেশি যত্ন করে গড়ে দিয়েছে, তাই না? কারণ আমার জীবনে সবচেয়ে ভালো বন্ধু রমজান, আর তোমার জীবনে আঙুলটা গার্ড হয়ে গেছে।
হ্যাঁ, ও-
তো যাই হোক, আমাদের মধ্যেও কিন্তু মান অভিমান চলে বলো, সবকিছুই হয়, কিন্তু ভালোবাসাটা সবচেয়ে বেশি।
একদম।
জানো তো, অনেকেই আমাদের আইডিয়াল মনে করো, অনেকেই মনে করো, অনেকের কাছে নাও হতে পারে, আবার অনেকেই আমার ছোট ভাই বোনেরা মনে করো। বাড়িতে হয়তো এক্সাম্পলটা দাও, দেখো রোশনারা দিদি রমজান দাদা একসাথে ভালোবেসে সুখে আছে বা বিয়ে অবধি গেছে। একটা কথা আমি তোমাদের বলতে চাই, জীবনে যাই করো না কেন, যে তোমায় অপমান করবে, সম্মান করবে না, তার সাথে কোনোদিন সম্পর্কে এগোবে না। আর যদি তোমায় সম্মান না দেয়, সে কালও দেবে না। আর সবসময় নিজেদের কেরিয়ারটা গড়বে। আমরা এখনো লাইফে কিচ্ছু করিনি, বিশ্বাস করো, শুধু একটা ঘর করেছি নিজেদের, তাও এখনো পৌঁছায়নি, তো তাও আগামী দিন পড়ে আছে, অনেক কিছু করবো একসাথে। তো তোমরা সবসময় কেরিয়ারটা করার চেষ্টা করো। আজকের দিন একটা ছেলের ইনকামে শুধু কিছু হয় না, একটা মেয়েকেও সাথে থাকতে হয়, অ্যাটলিস্ট মেন্টাল সাপোর্টটা অনেকটা দিতে হয়। তো অনেক রকম জীবনে।
আর একটা হচ্ছে লাইফের রিলেশনশিপে থাকা অবস্থায় যে তোমার আগে বাড়াকে আটকাতে চাইছে, তখনই বুঝে যাবে যে রিলেশন ঠিকঠাক না।
হুম, আমি তোমার কথাটা রিপিট করে দিই, তাহলে জোরে বল একটু।
তারা তোমাকে যখন ইন্সপায়ার করবে। হ্যাঁ, না
ও বলতে চাইছে যে রিলেশনশিপে বা যে কোনো সম্পর্কে থাকাকালীন যে তোমার কেরিয়ারে বাধা সৃষ্টি করবে, যদি তুমি সৎ পথে কিছু করো বা খারাপ কারোর ক্ষতি না করে কিছু করো, তোমার ড্রিম তুমি ফুলফিল করতে চাও, সে যদি তোমাকে আটকায় তোমার পার্টনার, সেই সম্পর্কটা আমার মনে হয় না ঠিকঠাক।
সরি, ওটাই মানে বুঝতে হবে, মানে বোঝা উচিত।
হ্যাঁ, তোমাকে বুঝতে হবে যে সে তোমার এগোনোটাকে পছন্দ করছে না বা তোমার সাকসেসটাকে সে চায় না, আর যে তোমাকে ভালোবাসে সে তোমার সাকসেস চাইবেই।
মানে সাকসেসের মানে এরকম ধরো তুমি কিছু করতে যাচ্ছ যে না এখন এটা থাক, পরে করবে, এখন টাইম পাস, এখন টাইম পাস, টাইম পাস না, আগে
হ্যাঁ, টাইম পাস না, আগে কেরিয়ার। তুমি একজনের সাথে কমিটেড হয়ে অন্য কারোর সাথে টাইম পাস প্লিজ করো না, কালকে এটাই তোমার সাথে হবে, যা করবে তাই হবে।
একদম হবে।
তো চলো এখন আমরা ভিডিওগুলো করে নিই। বড় দাদা দিদি হিসাবে কিছু কথা বললাম, মনে রাখবে।
এদিকটাই থেকে বেরোলাম, এদিকে মেঘ ছিল না। এদিক
এখন তো আমরা যাচ্ছি লেকের দিকে গাইজ আবার, কারণ হচ্ছে রুমে গিয়েছিলাম বারোটার সময় চেক আউট, আর ওই সাড়ে এগারোটার সময় চলে গেছিলাম।
হ্যাঁ,
রমজান বললো যে একেবারে ব্যাগগুলো বাইরে রেখে রুম থেকে বার করো, ফ্রেশ হয়ে বেরিয়ে, মানে আর আমি এটা পরে আজকে চলে যাবো।
ফ্রেশ হয়ে বেরিয়ে ঘুরি একটু মাছ।
মাছকে
হ্যাঁ আসো, এখানে মাছ আছে, মাটি করেছে।
আবার বন্ধুরা আপলোড হচ্ছে জানো ব্লগ।
এই দেখো এখানে মাছ আছে অনেক।
কত মাছ গাইজ দেখো।
ও বড় বড় সাইজের, দু কেজি আড়াই কেজি তিন কেজি কাতলা মাছ আছে, রুই মাছ আছে, সিলভার।
হ্যাঁ অনেক দাও গাইজ দেখো, এ বাদাম দিচ্ছে বলে কত মাছ চলে এসছে, ওই দেখো ফেলছে ও, খোসা খায় না,
জুম কর একটু, জুম কর। আরে ডবল ডবল করে দিলে কি, গোটা গোটা করে দিলে একজন।
ও ভেঙে দিচ্ছ। এই দেখো এই দেখো এই দেখো।
সরি,
হুম গাইস লেকের ধারে এলাম, এটা হচ্ছে মিরিক লেক, তোমরা অনেকেই জানো, অনেকেই দেখেছো। আগের বার যখন এসেছিলাম তখন খুব ভালো করে ভিডিও করে তোমাদের দেখিয়েছিলাম। মিরিক লেকে এতক্ষণ অনেকক্ষণ বসেছিলাম এই জায়গাগুলোতে, আর এখানে বেশি শ্যুট করিনি জানো তো, একটু নিজেদের মতো সময় কাটাচ্ছিলাম, বসেছিলাম।
কি সুন্দর সুন্দর সব ড্রেস পরছে, হ্যাঁ ভালো লাগছে। চা বাগান থাকলে আমিও পরতাম। ব্রিজের ওপরটায় উঠলাম। এটা তো মিরিকে সবচেয়ে ফেমাস জানোই। আর দুপাশ দিয়ে লেকটা দেখা যাচ্ছে, আর বোট চলছে, নৌকা চলছে।
হুম,
ওই যে I love Mirik.
অনেক দূরে আছে, এখান থেকে জুম করলে আসবে কি? হ্যাঁ আছে।
মিস্টার খান এখন ওখানে ক্যামেরা সেট করছে, একটা রিলস বানাবো। দুদিকে সুন্দর গাছের মধ্যে দিয়ে সরু রাস্তা যাচ্ছি। সামনের, হ্যাঁ, আর সামনের ভিউটাও কি সুন্দর।
লেকের পাশ দিয়ে আমরা হাঁটছি সিম্পলি।
এখানটা আসো। যদি আমি না পড়ি তাহলে ধরার মানুষটার কি কোনো প্রয়োজন থাকে? কাউকে পড়তে হবে তবেই কেউ ধরবে। ওইদিকে না, ও কি ভালো লাগছে দেখো। গাইস, রমজান আমাকে একটা কি সুন্দর ফুল কিনে দিয়েছে, দেখো কি দারুণ দেখতে, হ্যান্ডমেড উলের বোনা। ফটো, হ্যাঁ তোমার আমার একসাথে ফটো, আসো। আর হচ্ছে কি ভালো, আশি টাকা দাম। আমার রিলসে তোমরা দেখতে পাবে কি ভালো একটা রিলসও বানিয়েছি। আর Rosnara Khatun আমার অ্যাকাউন্ট, আর page Instagram I D Rosnara dot one two three. আর এখান থেকে ভিউটা দেখো কি ভালো লাগছে। ওই দেখতে পাচ্ছ মনেস্ট্রিটা? ওই দেখো, সেই ওখানে গেছিলাম। এটা ছোটখাটো পার্ক, অনেকেই এসে ওখানে বসে।
হুম, খালি পড়ে না গেলেই হবে। এই এরম এরকম করতে করতেই পড়ে, ঠিক আছে, ভুলভাল কাজ করে আর পড়ে যায়, ঠিক আছে।
মনের আনন্দে থাকলে মানুষ একটু পাগলামি করে। সারা বছর তো ডিপ্রেশন, টেনশন, ঘুরঘুর ঘুরঘুর করে। ঘুরতে এসে কি আর ওইসব থাকবে তো? ঘুরতে এসে তো ঘোরাই থাকবে, আনন্দ থাকবে, পাগলামি থাকবে, পড়ে যাওয়া থাকবে। We love Mirik. শুধু একা আমি ভালোবাসি না, আমরা ভালোবাসি। এখন মিরিকের সামনে চলে এসেছি। মিরিকে আসা অনেকেই আসে শুধু এই I love মিরিকটার সাথে ফটো তুলবে বলে পাতি কথা, তাই না বলো?
হুম,
I love you.
দিচ্ছ তুমি
কি সুন্দর ভিউ এনজয় করলাম, মজা করলাম, সবটাই হলো। শুধু একটা ফটো তুলতে হবে। মিরিক যদি তোমরা কেউ আসো তাহলে একদিন স্টে যদি নাও করো, হ্যাঁ জাস্ট, হ্যাঁ মিরিকের স্পেশালিটি হচ্ছে এই লেকটা, আর হচ্ছে হ্যাঁ দু একটা টি গার্ডেন আছে এগুলো।
নাও করলেও হবে, জাস্ট দার্জিলিং থেকে বেরিয়ে ঘুরে চলে গেল। আর দু একটা জায়গা আছে। চলো ঘোরা হয়ে গেছে, এবারে বেরোনো যাক।
হ্যাঁ চলো এবারে যাওয়া যাক।
দেখো,
একটা সুন্দর স্মৃতি। আমি আমার জন্য কিছুই নিইনি। রমজান অনেকবার বলেছিল একটা সুন্দর ওভারকোট নেওয়ার কথা, কিন্তু আমি নিইনি। রমজান যদি ভাত খায় তো তুমি এখানে খেয়ে নাও অল্প করে, আর শিলিগুড়িতে গিয়ে তখন খাবো।
হুম হুম
তার এনজিপিতে আমাদের টিকিট, দার্জিলিং মেল।
হ্যাঁ
তো চলো এই জায়গাটা থেকে এবারে বেরোই। ওগুলো কি বাড়ি না হোটেল?
হ্যাঁ, বাড়ি আছে, রিসর্ট আছে, অ্যাকচুয়ালি রিসর্ট না হোমস্টে আছে।
ওই দেখো ওই উপরে গাড়ি উঠেছে, ওই উপরে গাড়ি কোন দিক কোন দিক দিয়ে গেল?
হ্যাঁ এই তো কাছে গো, ওই তো সামনে দিয়ে, ওই ওখান দিয়ে উঠে ওদিক দিয়ে রাস্তা আছে। তো আগের বারে ওই সাইড দিয়ে গিয়েছিলাম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবারে আমাদের ফেরার সময় হোটেল থেকে এই যে চেক আউট করে নিলাম, ব্যাগ ফ্যাগ বার করে নিলাম, গাড়ি বুক করা হয়ে গেছে। এবার এখান থেকে শিলিগুড়ি যেতে লাগবে তোমার টাইম দেড় ঘন্টা থেকে পৌনে দু ঘন্টা ম্যাক্সিমাম, কারণ দার্জিলিং আর শিলিগুড়ির মিডিলে হচ্ছে মিরিক, তাই না বলো? দার্জিলিং থেকে শিলিগুড়ি চার ঘন্টার ডিস্টেন্স, আর এটা হচ্ছে তার মাঝখানে দু ঘন্টা মতো, সাড়ে তিন।
চার ঘন্টা নয় অ্যাকচুয়ালি, ওইটা হচ্ছে সেভেন্টি সিক্স কিলোমিটার, ঠিক আছে?
হ্যাঁ
আর ওখান থেকে এখান থেকে দার্জিলিং খুব বেশি হলে চল্লিশ কিলোমিটার হবে, দেখতে হবে।
হুম, ওই তো মিডিলে।
হ্যাঁ,
তো চলো এবারের মতো জার্নি পাহাড়ের শেষ হতে চলেছে।
পাহাড়ে যাইনি, এখানেই শেষ।
চলো, রাস্তায় আর তেমন কিছু শ্যুট করবো না, ফোনে দুটো ফোনে স্পেস নেই, যতটুকু সম্ভব চেষ্টা করবো হালকা করে দেখানোর। গাইজ এখন গাড়িতে ব্যাগ তোলা হচ্ছে। আবার আইসক্রিম, হ্যাঁ কোকটা ঠিক আছে।
হ্যাঁ, এটা বড় নিয়ে না, একটা ধরো
গাইজ আমার অবস্থা দেখো, এতক্ষণ ধরে আমি আইসক্রিম খেয়ে যাচ্ছিলাম উল্টো দিক দিয়ে, রমজান এখন তুলতে যাচ্ছে, বলছে এটা কি। গাইজ আমরা যে সমতলে নেমে গেছি তার প্রুফ এই যে নদী উপর থেকে ও নিচে চলে এসেছে, কি সুন্দর দেখো। আমার এরকম নদীর পাশে ঘর নিয়ে থাকার খুব ইচ্ছা, খুব ভালো লাগে। গাইজ দেখো কি সুন্দর সবাই মিলে চা পাতা তুলছে, কি ভালো লাগছে দেখতে। প্রত্যেকের পিঠেই ছুরি আছে, আইসক্রিম দার্জিলিং চা বাগান রয়েছে। কি হয়েছে গাইজ জানো, আমরা নামলাম তো শিলিগুড়ি মোড়ে, পুরো সেম সেম আমার ব্যাগটার মতোই দেখতে, কেউ হয়তো অন্যজন আমাদের ব্যাগটা নিয়ে নেমে গেছে, আর এখন রমজান নেমে দেখছে আমাদের ব্যাগটা তো হালকা কেন, আর গাড়ি তো ছেড়ে বেরিয়ে গেছে। রমজান তো এখন গেল জানো দৌড়ে দৌড়ে গাড়িটার কাছে, জানি না আর গাড়িটাও পাবে কিনা আর আমাদের ব্যাগটাও পাবে কিনা, কিছুই বুঝতে পারছি না। রমজান তো গেছে, গাড়ি দৌড়ে দৌড়ে ধরেছে। এইবারে হচ্ছে ও গাড়িতে একটা আধার কার্ড, মানে ওই ওই ব্যাগে আধার কার্ডটা ছিল ওনার, সেখান থেকে কল করেছে, দেখা যাক কি হয়। এরম সিচুয়েশন এর আগে কখনো পড়িনি, ব্যাগ অদল বদল হয়তো উনি বুঝতে পারেননি, আমাদের ব্যাগটা নিয়ে নেমে গেছেন। আসছে মিস্টার খান, আসছে, তাও ভাগ্যিস দেখলে বলো, না খেয়াল করে তো চলেই যেতাম।
আসছে। আমার আমার ব্যাগ আমি নিয়ে বুঝতে পারবো না।
গাইস বললো তো স্ট্যান্ডে আসছে, মানে সত্যি আল্লাহ পরীক্ষা নেয় কিন্তু সব ঠিকও করে দেয়। দেখা যাক কতক্ষণে পাই।
গাইজ এলাম এখন শিলিগুড়ি স্টেশনের কাছে, মানে স্টেশনে। উনি কতক্ষণে আসে দেখা যাক। আল্লাহ যদি সাথে থাকে কিছু করারে হয় না, বাই মিস্টেক নিয়ে গেছেন উনি, কিন্তু কি বলতো আধার কার্ডে যে ফোন নাম্বারটা দেওয়া ছিল এটাই অনেকেই যে আমাদের ড্রাইভার আঙ্কেল বললেন যে আধার কার্ডে ফোন নাম্বারটা, মানে দেখলেন ব্যাগটা খুলে সাথে সাথে থাকে না।
অ্যাকচুয়ালি নাম্বার থাকে না সব সময়, ঠিক আছে, ওই আধার কার্ডের নাম্বার ছিল।
সত্যি আমাদের তো নেই। হ্যাঁ এটা মানে কি হলো আমি কিছু বুঝতে পারছি না। বাট এখন ওনাকে আসতে হবে, ব্যাগটা নিতে হবে, আমাদের খিদে পেয়েছে। কখন আসে রে বাবা, কোথায় গেল? আমি খালি লোকটার মুখটা দেখবো বলে ক্যামেরাটা অন করে রেখেছি।
ওই তো, ওই হ্যাঁ আসছে, আমি দেখতে পেয়ে গেছি।
আসছে
আমার চোখ অন্যরকম।
কই দেখি, এই যে এইটা এইটা এইটা, এই দেখো গাইস আমার ব্যাগ আসছে, গাইস আমার ব্যাগ আসছে।
ওই তো, ওই তো, ওই তো, ওই যাচ্ছে।
নেই নেই it's okay guys, আমার ব্যাগ উদ্ধার হলো।
চলে গেছিলাম, আমার বাড়ি হচ্ছে শিব মন্দিরে।
অনেকটা হেঁটে এলো।
আচ্ছা, আপনার ব্যাগটা একটু থান মারলাম, আধার কার্ড পেলাম, ও এখানে নম্বরটা পেলাম, বুঝেছেন?
যদি ওইটা থাকতো তাহলে প্রবলেম হয়ে যেত।
ওনারও অনেকটা পেরেশান হয়ে গেল, অনেকটা দূরেই নেমেছিল, সেখান থেকে এতটা এলো বলো।
দার্জিলিং মোড়ে নেমেছে,
হ্যাঁ সেই দার্জিলিং মোড় থেকে শিলিগুড়ি মোড় এলেন।
আবার দার্জিলিং মোড় থেকে নেমে বাড়ির কাছে পৌঁছে গিয়েছিল।
হ্যাঁ অনেকটা সময়, কারণ আমরা তো নাম নামার পর দেখলাম। তো যাই হোক ফাইনালি তোমাদের দোয়া ভালোবাসা সবসময় আমাদের সাথে আছে, তো ঠিক আছে পেয়ে গেছি। আর কি মায়ের আর বোনেদের জন্য কয়েকটা শপিং ছিল, সেগুলো হারিয়ে গেলাম, খুব দুঃখ হতো। আমার জামাগুলো যেহেতু যেহেতু আমি তো কিনে নিতাম, কিন্তু শপিংগুলো করেছিলাম ওগুলোর জন্যই দুঃখ হতো। চা পাতাগুলো ছিল একটাও, চা পাতাও ছিল, সব হতেই ছিল, ব্যাস তাহলেই হয়ে গেল, পেয়ে গেছি আলহামদুলিল্লাহ।
সব এতেই যাচ্ছে।
গাইজ ওখানে রয়েছে এনজিপি স্টেশন, এনজিপি স্টেশনের বাইরে পরপর অনেক হোটেল রেস্টুরেন্ট আছে, তো এখান থেকে একটুখানি কিছু চলো খাই। গাইজ ফাইনালি সারাদিন পর পেটে কিছু পড়বে জানো তো, মানে মনের মতো একটু দেখতে পাচ্ছি। এবারে কোনো কথা নয়, চুপচাপ খেয়ে নি, তারপরে কথা হবে। মাছ আলু ভাজা, এখানে একটা সবজি, একটা এরকম ডাল আর একটা কিছু আছে, তো দুজনেই নিয়েছি, খেয়ে নি। গাইজ এই হচ্ছে নিউ জলপাইগুড়ি স্টেশন। এই যে বাইরে এইটা খুব ভালো লাগে দেখতে, কু ঝিকঝিক ঝিকঝিক, আর বাইরে স্টেশনে কাজ চলছে। চলো চলো গাইজ, সাতটা দশ মতো বাজে, সাতটা পঁয়তাল্লিশে ট্রেন, দু নম্বরে ট্রেন দিয়েছে। গাইজ ফাইনালি দার্জিলিং মেল আমাদের দার্জিলিং থেকে নিয়ে যাওয়ার জন্য চলে এসেছে। উঠে পড়েছি তো ট্রেনে, আর এখন এপাশে বসে আছি। আর কি সকাল করে নামাবে গো, সাড়ে পাঁচটার সময় শিয়ালদায় নামিয়ে দেবে, ঠিক টাইমে ট্রেন ছেড়েছে। এখন দাঁড়িয়েছে গাইস সামসি স্টেশনে, ঘড়িতে প্রায় সাড়ে দশটা নাগাদ বাজে। এখন ঘড়িতে বাজে রাত এগারোটা নাগাদ, মালদা জংশন।
ওল্ড মালদা জাংশন।
দাঁড়াও, এটাই কি মালদা টাউন কি জানি বুঝতে পারছি না।
হ্যাঁ, না না, এটা ওল্ড মালদা।
এরপরে আছে, হ্যাঁ।
আমার তারপরে আমাকে লস্যি খেতে হবে।
হ্যাঁ, রমজান তো নেমেছিল এই যে আমার জন্য লস্যি আনতে শ্বশুরের স্টেশন থেকে মালদা স্টেশনে নেমেছিল গাইস, জানো। চলো নেমে গেছি শিয়ালদা স্টেশনে। মিস্টার খান আমাকে দিতে এসছে, আর এই যে সব চা পাতাগুলো বার করে দিচ্ছে ও বাড়ি এ বাড়ির জন্য যা নেওয়া হয়েছে। ঘড়িতে বাজে আটটা বাজতে দশ, আর আমরা চলে এসেছি। মা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো? এই
আলহামদুলিল্লাহ ভালো আছি। খোঁজ তো নেওয়া হয়নি, ছিল না আমার মেয়ে।
সুস্থ আছো?
তোমরা খুব ভালো থাকো। আমি সত্যি এমনিতেই বলছি, আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, খুব ভালো রাখে, এটাই দোয়া করি আল্লাহর কাছে। আর আমাদের জন্য দোয়া করবে, আমরাও যেন খুব ভালো থাকি। আজকে ফিরলো আমার মেয়ে জামাই।
কেমন লাগছে বলো? ফিরলাম বলে ভাল লাগছে না ছিলাম না বলে ভাল লাগছিল? জ্বালানো কম ছিল?
হুম, ছিলি না তো, না না, মনটা খারাপ ছিল, চা খেতাম, মিস করতাম, সব কিছুতেই মিস করতাম খুবই।
তোমার হাতে চা পাইনি মা কতদিন জানো।
সবাই মিলে সবাই মিলে মিস করছিলাম, সুমু, রচনা, সবাই, তোর বাপি, তোর ভাই, সবাই মিস করছিলাম। একসঙ্গে খাই তো আমরা, মজা করি, আনন্দ করি, ঘরেই থাকি।
আবার আবার হবে একসাথে বলো।
হুম, ছিল।
কতদিন পর মায়ের হাতে চায়ের মানে ওই যে দুধের স্মেলটা পাচ্ছি। মা বানিয়ে দিয়েছে কফি, ডিম সিদ্ধ, ড্রাই ফ্রুটস। মিস্টার খান খেয়ে দিয়ে বাড়ি গিয়ে আবার অফিস যাবে।
হ্যাঁ, অফিস বেরোতে হবে আজকে, কারণ কালকে আমি ছুটি নিয়ে নিয়েছি, আজকে আমার ছুটি নেই।
হুম, বাবা এখন খেতে বসেছে। বাপি কেমন আছো?
খুব ভালো আছি, আল্লাহ ভালো।
ফোনে ব্যস্ত সবাই এইদিকে। আজকে আসতেই বাবা কি করেছে দেখবে, দেখাচ্ছি দাঁড়াও। কিচেনে মা আলু ভেজে রেখেছে, আর এইখানে হচ্ছে চিকেন এনে দিয়েছে, মা চিকেনটা কষাচ্ছে, মায়ের হাতে স্পেশাল চিকেন কষা হচ্ছে।